আল কোরআন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আল কোরআন যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, ভাই। হ্যালো, হ্যালো।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
ভাই আপনারা যে এই যে ইসলামের পিছনে যে এত লাগছেন, কিন্তু ইসলাম তো দিন দিন খালি বাড়তেছে। এটা কি কি করতেছেন আপনারা? আপনাদের কারণেই তো বাড়তেছে ভাই।
বাড়তেই পারে, ইসলামের পেট বাড়তে পারে।
তাহলে তো ভাই আপনার শেয়ার দেওয়া উচিত।
পেট
লাইভটা সুন্দর মতো যে শেয়ার দেন যে ভাই এনাদের কথা শুনে এনাদের কথা শুনে দ্বীনের পথে আসবা।
হ্যাঁ, আপনি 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 দেখেন না আমে- আম- আমেরিকাতে।
একটা কাজ একটা কাজ একটা কাজ করেন ভাই একটা কাজ করেন ভাই। এরপরে ইসে গেলে আপনার এই যে আপনার মসজিদ মাদ্রাসায় গেলে সবাইরে বলবেন যে ভাই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখতে। ঠিক আছে আল কোরআন ভাই?
হ্যাঁ, কিন্তু বাড়তেছে কেন?
কিন্তু ফারাজ ভাই কিন্তু ফারাজ ভাই এ- ইসলামের পেট তো বড় হইতেই পারে, তাই না? যেভাবে নাস্তিকরা মানে আ <chuckles> ইসলামের পেট তো বড় হতেই পারে, তাই না?
বলবেন যে ভাই ফারাজ ভাই আমাদের নবীকে শিশু সুদাইন্না বলে। বেশি বেশি শুনবেন তাহলে আরো ঈমান বাড়বে। বেশি বেশি করে বলবেন আল কোরআন ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যত আপনি শিশু সুদাইন্না শব্দটা বেশি বেশি শুনবেন তত বেশি ঈমান। যত বেশি শিশু সুদাইন্না তত বেশি ঈমান। এভাবে প্রচার করে বেড়াবেন। ঠিক আছে আল কোরআন ভাই?
কিন্তু বাড়তেছে কেন ভাই?
এবং ইসলামকে আরো বাড়াইতে হইলে ইসলামকে আরো বাড়াইতে হইলে আপনার কি করতে হবে?
হ্যাঁ, হ্যাঁ।
আ- আমাদের আ কথা সব জায়গায় ছড়ায় দিতে হবে। এক কাজ করেন ভাই, সংশয় ডট কম এর লেখাগুলা আ- আল কোরআন ভাই সংশয় ডট কম এর লেখাগুলা একটু প্রিন্ট করবেন।
প্রচুর প্রচুর আমেরিকা।
প্রিন্ট করে মাদ্রাসাতে, মাদ্রাসাতে বিতরণ করবেন গিয়ে, হ্যাঁ? তাহলে দেখবেন ইসলামটা আরো বাড়বে, হ্যাঁ? এভাবে যদি আপনি এভাবে বাড়ানোর ক্ষেত্রে যদি আপনি আ কাজ করেন তাহলে দেখবেন ইসলামটা আ প্রত্যেক দায়ীকে বলবেন গিয়ে, গিয়ে যে আপনারা সংশয় ডট কম এর
সপরিবারে সবাই মিলে শুনবেন। আপনার বাপ, মা, দাদা-দাদি যদি জীবিত থাকে সবাইকে নিয়ে শুনবেন। চলেন আজকে আমরা আ লাইভ শুনবো যেখানে আমাদের পি- পিয়ারা নবীকে শিশু সুদাইন্না বলা হবে এবং আমরা যদি পিয়ারা নবীকে শিশু সুদাইন্না ব- বলা শুনি তাহলে সবাই আমাদের সবার ঈমান বাড়বে। আমরা সবাই তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবো। কি আসিফ ভাই যদি আমাদের কথায় যদি ইয়ে বাড়ে।
হ্যাঁ। ইসলাম আরো বাড়বে। ইসলামের ইয়াটা আরো বেড়ে যাবে। এ কত ভালো ব্যাপার। দেখেন আপনা- আমরা দ্বীনের কাজ করছি। তাইলে ভাই আমাদেরকে মারার জন্য আপনারা যেহেতু মানে খোঁজখবর করেন, এত খোঁজাখুঁজি করেন, কেমনে মারা যায়? সারাদিন ধরে গালি দিতে থাকেন।
তো তবে আসিফ ভাই এই এই আ থিওরিতে উনাদের নবী যিনি ছিলেন হযরত শিশু সুদাইন্না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো একটা বোদাই ছিলেন আসিফ ভাই। উনি তাহলে শাতিমা রাসূলদের হত্যা করতে বলছেন কেন? উনার তো উচিত ছিল যে শাতিমা রাসূলদের কথা বেশি বেশি শুনবা। তাই না?
রা- রাষ্ট্রীয় সম্মান।
ইদার আল কোরআন ভাই একটা বোদাই, নাইলে তো নাইলে হচ্ছে গিয়া আম তার মুহাম্মদ একটা বোদাই, শিশু সুদাইন্না একটা ব- বোদাই। বলেন তো ভাই আপনাদের দুজনের মধ্যে অ্যাকচুয়াল বোদাইটা কে? আল কোরআন ভাই।
হ্যাঁ, কিন্তু ফারাজ ভাই উনাদের তো উচিত একটা পুরস্কারের ব্যবস্থা করা। যে এই বছরের শ্রেষ্ঠ ইসলাম বিদ্বেষী তাকে আমরা একটা পুর- নোবেল পুরস্কারের মতো একটা পুরস্কার দিব। যে এই যে ইসলাম বিদ্বেষীরা যে এগুলা করতেছে।
ইসলাম বিদ্বেষী ব্র্যাকেটে দ্বীনের পথের দায়ী। <chuckles>
ইয়েস, ইয়েস হ্যাঁ, এই যে তারা যে এই যে প্রচার করে ইসলামের বিরুদ্ধে এগুলা প্রচার করে যে ইসলামকে আরো বাড়ায় দিল। হ্যাঁ? এটার জন্য তো একটা নোবেল পুরস্কারের মতো পুরস্কার যদি ঘোষণা করত, আমি তো ভাই ওইখানে একজন ক্যান্ডিডেট তো হইতে পারতাম ফারাজ ভাই। আপনার কি মনে হয় আমি এখানে আ এক
অবশ্যই, অবশ্যই আসিফ ভাই টপে থাকতেন, টপে, টপে একদম।
মাশাআল্লাহ দেখেন আমি ভাই আপনারা আমাদেরকে পুরস্কৃত না করে এভাবে আমাদেরকে জবাই করার জন্য খোঁজাখুঁজি করেন। এটা তো কেমন কথা ভাই? এটা তো বুঝতেছি না আপনারা কেন করেন? এবং একই সাথে আল্লাহ পাক তো আমাদের জন্য জান্নাতে একটা নিশ্চিতের একটা স্পেশাল ব্যবস্থা ফারাজ ভাই করছে। যে মনে করেন যেই হুরগুলা কাউরে দেওয়া হবে না, সবচাইতে বেস্ট হুরগুলা আ তো নিশ্চয়ই আমার জন্য আমাদের জন্য রাখছে। তাই না? আমরা মিলেমিশে সেই বেস্ট হুরগুলা পাবো।
আ- আমার তো মনে হয় আল্লাহ নিজেরা ভার্জিন হয়ে আমার জন্য রেখে দিছে আসিফ ভাই। যেই দ্বীনের কাজ করতেছি।
ইসলামকে এত আপনারা ছড়ায় দিচ্ছেন, এত দিকে, দিকে ছড়ায় দিচ্ছেন। এটার জন্য তো আল্লাহ নিজেই, নিজেই আল্লাহ নিজেই প্যান্ট খুলে দিবে।
এখন তো ভাই কথাই তো দেন না।
মনে করেন আপনাকে দেখলে ফারাজ ভাই আল্লাহ নিজেই মনে করেন প্যান্ট খুলে দিল। তো কি মানে একটা অবস্থা চিন্তা করেন।
তো কথায় আপনারই তো কথা কন, আমাকে তো কথা কইতে দেন না ভাই।
কি আল্লাহ কি প্যান্ট পরে আসিফ ভাই? আল্লাহ কি প্যান্ট পরে আসিফ ভাই?
আ এখন পা যেহেতু আছে প্যান্ট তো প্যান্ট না পড়লে লুঙ্গি তো পড়বে। হ্যাঁ, লুঙ্গির একটা বর্ণনা আছে। আল্লাহর লুঙ্গি সম্পর্কে একটা হাদিস আছে। আ সেই হাদিসের ভিতরে আমি পড়েছি আল্লাহর লুঙ্গি।
হ্যাঁ, আপনি আপনারা তো আপনারাই কথা কন, আমাকে তো কথা কইতে দেন না ভাই।
হ্যাঁ, আপনাদের কথা বলতে।
বলেন, বলেন ভাই, আপনাদের মতো ফিলোসোফারেরই তো কথা বলা উচিত।
এই যে ফরাজ ভাই আছে, ফরাজ ভাই ফরাজ ভাই আছে, খালি কিছু হইলে চাইতা যায়, চাইতা গিয়া পিছনে আয়োডিন লবণ দেয়, আর আসিফ ভাই খালি মুখ আটকা রেখা দেয়।
বলেন ভাই, মন খুলে বলেন। ফরাজ ভাই। ও।
হ্যাঁ, মুখ রে চাপা দিয়ে ধরে রাখে। আপনারা যে এই যে কষ্টটা যে করতেছেন, কিন্তু দিন দিন তো আমেরিকাতে তারপরে ইংল্যান্ডে অনেক মুসলমান হইতেছে, অনেক বিশ্বেও।
কোটি, কোটি।
আপনি চ্যাট জিপি চ্যাট জিপিটিতে সার্চ করলে দেখবেন যে সবচেয়ে গ্রো হইতেছে ইসলাম। তাহলে আপনাকে এত বেতন দিয়ে রাখছে কে?
কোটি, কোটি। কোটি, কোটি হইতেছে ভাই। কোটি, কোটি মানে সবাই নাস্তিকদের কথা শুইনা, শুইনা আরো ইসলাম গ্রহণ করতেছে।
হ্যাঁ,
তাইলে ভাই আপনার কি উচিত না?
তা আপনাকে এত বেতন এত এত বেতন দিয়ে কেন রাখছে আপনাকে কোন?
এই যে
ভাই আপ ওই যে ওই যে লবণের যে লবণের যে ইয়েটা ঢোকাইতে হবে না, ওইটা যেন আপনাদের ঠিকমতো ঢোকানো যায় এইজন্য রাখতে ভাই।
হ্যাঁ, আপনি খালি আপনি মানুষেরই খালি লবণ লাগাবেন কোন?
জি ভাই, আপনারই লাগাবো ভাই। আপনাদের মতো যারা বুদ্ধিজীবী আছে তাদেরকেই তো লাগাইতে হবে। তাদেরকেই তো লবণের একটা <chuckles>
আমি তো ভাই প্যান্ট পিন্দা থাকি, প্যান্ট পিন্দা থাকি তো আমার থেকে ভালো আপনারটার মধ্যে দিলে বেশি ভালো হয়।
খোলা যায়? ওটাকে ওটাকে ওটা কি খোলা যায় না ভাই?
এখন তো আমার কাইটা দিবেন, বুঝছেন?
মানে
এই যে কইলে আপনার আয়োডিন আয়োডিন কম, এর লেগে তো আপনি বুঝেন না,
প্যান্ট প্যান্ট কি খোলা যায় না? আপনার
মানে মানে আয়োডিন যুক্ত
বুঝছেন?
হ্যাঁ, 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 বুঝছি।
লবণের সাপোজিটর সাপোজিটর বানাইবেন, বুঝছেন? আল কোরআন ভাই আলা আয়োডিন যুক্ত লবণের সাপোজিটর বানায়া নিজেই নিজে
কিন্তু আমার প্রশ্ন হলো আপনারা যে ক- কষ্ট যে করতেছেন ভাই, বাড়তাছে কে ভাই? আমেরিকাতে প্রচুর বাড়তাছে। হ্যাঁ, সব মুসলমান হয়ে গেছে।
সেটাতে তো আমরা খুশি, সেটাতে তো আমরা আনন্দিত। সেটাতে তো আমরা আনন্দিত। এইজন্য আপনাকে বলতেছি যে এটা এই আনন্দে আপনি আরো আমাদের ভিডিওগুলো একটু মুমিনদের ব্যা ইসে গিয়া, গিয়া গ্রুপে গিয়ে, গিয়ে একটু শেয়ার-টেয়ার দেন না ভাই।
হ্যাঁ, দিমু ঠিকই, কিন্তু আপনি আপনি বললে আফসোস লাগে, এত কষ্ট করতেছেন।
তাইলে আমেরিকাতে আরো বেশি বাড়বে।
হ্যাঁ, কিন্তু ইসলাম তো বাড়তাছে রে ভাই।
তাইলে একটা কাজ করেন ভাই। এত বেশি এত বেশি কান্না আসলে ভাই একটা কাজ করেন। সাপোজিটর একটার মধ্যে দুই টা লাগান ভাই। দুই টাও তো যদি কাজ না হয়, তিন টা লাগান। আ লবণের একটা ইয়ে আছে, গুনাগুন আছে। ওটা হচ্ছে পানি শুষায় নেয়, বুঝছেন? যত বেশি সাপোজিটর দিবেন তত বেশি পানি শুষায় নিব, তখন আর কান্দা আসবে না আপনার। আরে হাসি খুশিতে ঘুরতে পারবেন তখন। বুঝতে পারছেন? ইচ্ছা মতো যতটা আছে সাপোজিটর বানাইতে পারেন।
ঠিক আছে।
জি আসিফ ভাই, we can move on.
ঠিক আছে ফারাজ ভাই, আমার আজকে সময় শেষ। আমি আজকে বিদায় নেই। আপনি এই, এই এত লোয়ার লেভেলের চুনাহাগাগুলো ইদানিং আসে যেগুলোর সাথে কথা বইলা কোন ইয়া নাই।
সেটাই ভাই।
মানে মজা নাই। ঠিক আছে, তাহলে বিদায় নিলাম।
লোয়ার টিয়ার লোয়ার টিয়ার বলে কথা জি। ওকে আসিফ ভাই, টেক কেয়ার তাহলে।
গ গুড নাইট ভাই।
গুড নাইট আসিফ ভাই, ভালো থাকেন তাহলে। Take care. ওকে, আম, আমরা দেখি নেক্সট কাউকে যুক্ত করি। আম, এনএক্স, এনএক্স আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
কথা শুন কথা শোনা যায়?
জি ভাই, কথা শোনা যাচ্ছে, বলুন।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে যে উম, কারমা কারমা ইসলামিক দৃষ্টিতে আহ, আমি জানতে চাইবো আপনি কিভাবে দেখেন, কোনো প্রশ্ন না। তো কারমা ইসলামিক দৃষ্টিতে আপনারা কিভাবে দেখেন এবং আ আপনি নিজে আমার প্রশ্নটা উনার কাছে করা ছিল আসিফ ভাইয়ের কাছে যাই হোক। আ আমি আশা করি আপনি এটা আমাকে বুঝাতে পারবেন। তো এটা ইসলামিক দৃষ্টিতে আপনারা আ কতটুকু জানেন বা কিভাবে দেখেন?
হুম।
আর আপনার নিজে ব্যক্তিগতভাবে বিষয়টা কতটুকু কিভাবে দেখেন এবং সামাজিকভাবে বা বৈজ্ঞানিক কি এটার কোন আ প্রুফ বা এটা বিষয়ে কোন কিছু বলা হয়েছে কিনা? এটা বিষয়ে একটু জানতাম আরকি।
যার মা সেইভাবে দেখি ভাই। হুম, যার মা কারমাকে কিভাবে দেখে, যার মা সেভাবে দেখি।
কারমা, কারমা।
I get it.
বুঝি নাই।
Dude, কারমার কোনো কারমার তো কোনো এভিডেন্স টেভিডেন্স নাই। হুম, এগুলা মানুষ নিজে নিজে ফর এক্সাম্পল তাকদিরের মতোই। ফর ধরেন আপনার কাছে কোনো কোনো খারাপ অকারেন্স হইলো, ধরেন আপনার কোনো একটা অ্যাক্সিডেন্ট হইলো, আ তখন আপনাকে লোকজন সান্ত্বনা দেওয়ার জন্য বলে যে আল্লাহ তাকদিরে লিখে রাখছে, তাকদিরে লেখা ব- বদলানো যায় না, আ এইটার এইটার মাধ্যমে আল্লাহ তোমার জন্য কিছু ভালো কিছু লিখে রাখছে।
হ্যাঁ।
এই এই জিনিসগুলো বলে মানুষকে যেভাবে মানুষ নিজেরা নিজেরা যেভাবে সান্ত্বনা দেয়, ঠিক তেমনি কারমাও সিমিলার জিনিস যে আম, তোমার সাথে খারাপ কিছু হয়েছে, ভবিষ্যতে তোমার সাথে আবার ভালো কিছু হবে, বা বা তোমার সা- তুমি অন্য অন্যের সাথে খারাপ কিছু করো না, তাহলে ভবিষ্যতে তোমার জন্য বা তোমার সাথে খারাপ কিছু হবে।
মানে
এরকম ইয়ে করে এরকম আম, নিজেরা নিজেদের সান্ত্বনা দেওয়ার জন্য এই ধরনের কথা বলে। ফর এক্সাম্পল ধরেন একজন একজন আম, রাজনীতিবিদ, সে সারা জীবন মানুষের অনেক টাকা পয়সা খাইছে, খাওয়ার পর পরবর্তীতে তার ক্যান্সার হয়েছে। ক্যান্সার হওয়ার পরে সে মানে মোটামুটি কষ্ট পায় মারা গেছে। এখন যারা কার্মায় বিশ্বাসী, যারা নিজেদেরকে শান্ত দিতে পছন্দ করে, তারা বলে যে মানুষের টাকা পয়সা খাইছে যেহেতু, এই জন্য পরবর্তীতে ভগবান, আল্লাহ, খোদা এরা হচ্ছে আম, তাকে শাস্তি দিচ্ছে। অথচ এই দুইটা এ- মানে ইভেন্ট দুইটা আলাদা আলাদা ইভেন্ট। এটা নেসেসারি না যে আহ, সে অন্যের অধিকার হরণ করছে বা অন্যের সাথে বাটপারি করছে, অন্যের সাথে চিটিং করছে, এটার জন্যই তার সাথে এই খারাপ কিছু হয়েছে। তাকে দেখাইতে হবে, কেউ যদি এরকম ক্লেম করে তাকে এটা এভিডেন্স সহ প্রমাণ করতে হবে যে তার অন্যের প্রতি খারাপ কাজ করার জন্য তার সাথে এই ধরনের খারাপ জিনিস হয়েছে। যেহেতু এটা এভিডেন্ট না, এটা প্রমাণিত কিছু না, তো কার্মা জিনিসটা হচ্ছে মানুষের এক ধরনের অন্ধবিশ্বাস, যে ধরনের অন্ধবিশ্বাস মানুষ নিজেদেরকে বলে, মানুষ নিজেদেরকে সান্ত্বনা দেয়। এবং ইসলামকে এটা সমর্থন করে কিনা? ইসলাম তো ভাই কার্মায় সমর্থন করে না, কজ ইসলামের যা মানে মানুষের তাকদির তো আগে থেকেই আহ, ইয়ে লিখে রাখছেন, আল্লাহ নিজেই সবকিছু লিখে রাখছেন। তো কার্মা কনসেপ্টটা তো ইসলাম সমর্থন করে না ভাই।
হ্যাঁ, এটা বুঝতে পেরেছি। মানে এই বিষয়টা এরকম যে আ আপনি যেটা বলছেন আমি যতটুকু বুঝতে পারলাম। মানে মনে করেন আমি আ আ একটা খা চুরি করলাম, হ্যাঁ? তো আ বা একটা খারাপ কাজ করলাম। এটার খারাপ কাজটা করার কারণে যে আমার সাথেও খারাপ কাজ হবে। মানে কারমা অনুযায়ী যদি মানে আমার সাথেও এটা হবে। আ আপনি তো এ মানে আপনি যেটা বললেন এটা তো মানে হওয়ার কথা না। মানে এইটার জন্যই যে এটা হবে এটা তো না।
তো হবে এটার জন্যই যে এটা হবে এরকম তো কোনো লজিক্যাল জাস্টিফিকেশন নাই ভাই। কোনো এম্পেরিক্যাল এভিডেন্স নাই, লজিক্যাল জাস্টিফিকেশনও নাই।
আর কারমা অনুযায়ী যে এটাই বিশ্বাস করা হয় যে আপনি এটা করছেন এটার জন্য এটা হবে। তাই তো?
জি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই বিষয়টা বুঝতে পারছি। আরেকটা প্রশ্ন ছিল।
আ প্রশ্ন না মানে আ একটু জানতে চাইলাম আরকি আপনার থেকে। আ মানে জাদুবিদ্যা বা ব্লাক ম্যাজিক মানে পৃথিবীতে এই জাদুবিদ্যা সূত্রপাত আসলে কারা ঘটিয়েছিল বা এটার সত্যতা ইসলামিক দৃষ্টিতে বা আপনি কিভাবে দেখেন?
এইটা তো ভাই এটা তো ভাই কারা জাদুবিদ্যা শুরু করেছিল এটা এটা তো ভাই জানা যাবে না। I I don't know এটার কোনো হিস্ট্রি এভিডেন্স আছে কিনা।
আচ্ছা।
বাট আম ইসলামকে এটা বিশ্বাস করে হ্যাঁ, কাল কালো জাদু ইসলাম অবশ্যই বিশ্বাস করে।
এ এটা এটা
সূরা নাস, ফালাক এই দুই টা কালো জাদু নিয়ে আপনাকে বেশি মানে আপনাকে যদি ঈমান রাখতে হয় অবশ্যই কালো জাদু এক্সিস্ট করে এটাতে বিশ্বাস রাখতে হবে এবং কালো জাদু জিনিসটা হচ্ছে একটা পিওর অন্ধবিশ্বাস। যেটা সম্পর্কে কোন ধরনের কোন এভিডেন্স নেই। মানুষ শুধু, শুধু এটা জিনিসটা বিশ্বাস করে। যদি কালো জাদু বলে কোন কিছু এক্সিস্ট করত, তাহলে কোন মুসলমান কান্ট্রি কোন ধরনের কোন মুসলমান কান্ট্রির কোন ধরনের কোন ইয়ে রাখার দরকারই ছিল না। কোন ধরনের কোন সোলজার রাখার দরকারই ছিল না। তারা তাদের যারা যাদেরকে টার্গেট করতে চায় তাদের উপর কালো জাদু করে এই কাজ করে ফেলাতে পারত। কিন্তু কালো জাদু বলে কিছু এক্সিস্ট করে এটার কোন এভিডেন্স ভাই নাই।
না, এখানে এ মানে এ আচ্ছা এই আপনার বিষয়টা বুঝতে পেরেছি।
বুঝতে পারছেন ইউনুস ভাই?
আরেকটা বিষয়। মানে ইসলাম বাদ দিয়ে যদি আমরা এমনিতেই অ্যা কালো জাদুকে আ ব্লাক ম্যাজিক কে দেখি, তাহলে এটা কি ব্লাক ম্যাজিক এর কি আদৌ কোন সত্য কোন ঘটনা বা আদৌ এটা সত্যতা আছে কিনা আপনার মতে?
নো। না ভাই, আদৌ আদৌ কোন পরীক্ষিত সত্য জিনিস নাই। আপনি একটা জিনিস মাথায় রাখেন ভাই, আমাদের রিয়ালিটিতে যা, যা কিছু ঘটে, যা, যা কিছু সত্য, যা, যা কিছুর এভিডেন্স আছে, সেগুলা নিয়ে কাজ করা হচ্ছে, সেগুলা নিয়ে যারা বেস্ট কাজ করে সেই বিষয়গুলো নিয়ে, সেটা হচ্ছে সায়েন্টিস্টরা। ধরেন এক কালো জাদু রিয়ালিটিতে যদি এক্সিস্ট করত, অবশ্যই বিজ্ঞানীরা এটা নিয়ে কাজ করতে যেত। যেকোনো একজন মুসলিম বিজ্ঞানী হোক, অমুসলিম বিজ্ঞানী হোক, তারা চাইতো যে এই বিষয়টাকে সামনে নিয়ে এসে সে যেন একটা কোনো না কোনো ধরনের রেক- রেকগনিশন পায়। সে যেন এটা এটা যদি সত্যি হয়, ধরেন একজন একজন মাদ্রাসা ছাত্র বা ধরেন মনে করেন একজন আ ফকির মিসকিন, এরা যদি কালো জাদু করতে পারে বা একজন আ গরিব ঘরের আ আপনার আম ইয়া হাউসওয়াইফ সে যদি কালো জাদু করতে পারে, অবশ্যই সেই এবিলিটি একজন শিক্ষিত মানুষেরও থাকার কথা। একজন মানুষ যার কাছে টাকা পয়সা আছে, যার প্রচুর জ্ঞান জ্ঞান বুদ্ধি আছে, সে তার এই জিনিসটা রেপ্লিকেট করাটা আরো ইজিয়ার।
হুম।
বাট বাস্তবে কি আমরা এটা রেপ্লিকেশন দেখি? না ভাই, এটা রেপ্লিকেশন দেখি না। যদি রেপ্লিকেশন থাকতই তাহলে আমাদের গভর্নমেন্ট এটা করতে পারত।
<clears throat>
ধরেন হাসিনা বইসা বা সামনে তার তার ক্যাবিনেটে হচ্ছে গিয়া দশ বারোটা কালো জাদু ব্ল্যাক ম্যাজিশিয়ান রাখতো।
হুম। <chuckles>
যে হচ্ছে গিয়ে মানে সবার আগে খালেদা জিয়ারে সুন্দর মতো ইয়ে কইরা বা এই পোলাপাইন দাঁড়াইছে বা স্যাটের আব্দুল্লাহ বা এই যে এই যে এইগুলা কালো জাদু করে সুন্দর মতো গায়েব করে দিত। বাট হাসিনাকে তো সে আল আল্টিমেটলি পুলিশ দিয়ে পিটাইতে হইছে পোলাপাইনগুলারে। সো কালো জাদু এক্সিস্ট করে এগুলো হচ্ছে ভাই অন্ধবিশ্বাস ছাড়া অন্য কোনো কিছু না।
উম হ্যাঁ, আমি আপনার সাথে যুক্তির সাথে একমত। আ আরেকটা বিষয় তারা আবার এটাও দাবি করে যারা এগুলা মানে লেখালেখি করে বা যাদের থেকে জানতে হবে তারা এটাও দাবি করে যে আ বিজ্ঞানের কোন সূত্র আ বিজ্ঞানের কোন সূত্র সরি সূত্র তারা জাদুবিদ্যা মানে না। মানে এটা কি কি- কিভাবে কিভাবে এটা কিভাবে বলবেন আপনি?
এই লাইনটা সেন্স কিভাবে মেক করলো ভাই এটা তো বুঝলাম না। বিজ্ঞানের সূত্র জাদুবিদ্যা মানে না, মানেটা কি?
সরি মানে জাদুবিদ্যা বিজ্ঞানের কোন সূত্র মানে না। মানে বুঝাতে পারছি আপনি? হয়তো আমি প্রশ্নটা আপনাকে ওভাবে বলতে পারিনি আবার
জাদুবিদ্যা বিজ্ঞানের কোন সূত্র মানে না বলতে আপনি কিরকম বুঝাচ্ছেন? একেকজন একেকভাবে জাদুবিদ্যা করে। ধরেন আম জাদু একটা একটা প্রসিডিউর এ জাদু
মানে সূত্র বলতে আচ্ছা আমি একটু বুঝায় আ বলি, বুঝতে পারবেন আশা করি। মানে জাদুবিদ্যা ই আ বৈজ্ঞানিক কোন সূত্র মানে না। যে বৈজ্ঞানিক সূত্র বলতে বোঝাচ্ছে যে আ ব- বিজ্ঞান, যুক্তি, তর্ক, প্রমাণ এগুলোর উপর নির্ভর করে হচ্ছে বিজ্ঞান। আর ঐটাইকেই আ জাদুবিদ্যা মানে মানে না। মানে বিজ্ঞানের
ভাই যাহা জিনিস আ যুক্তি, তথ্য, প্রমাণ এগুলো ফলো করে না, সেগুলার আরেকটা বেটার নাম আছে। সেটার নাম হচ্ছে অন্ধবিশ্বাস।
অন্ধবিশ্বাস। তাহলে এই ব্লাক ম্যাজিকটা এক প্রকার অন্ধবিশ্বাস।
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ইউনুস ভাই, আপনি কি আর কিছু বলবেন?
আচ্ছা ঠিক।
না, আমি এটাই দুই টা প্রশ্ন ছিল। আপনার প্রশ্নের সাথে আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট। যুক্তিযুক্ত মনে হলো। ভালো লাগলো। ধন্যবাদ।